আ কিছুক্ষণ থেকে শুনছিলাম আপনাদের কথা। তো আমার একটা প্রশ্ন ছিল। আমি একজন মুসলমান আরকি, নাস্তিক না, হ্যাঁ? মুসলমান। আমি এই যে আহলে সুন্নাত ওয়াল জামাত যেটা বলা হয় যে হানাফি মাযহাব যারা অনুসরণ করে।
জি।
কি না আপনার কি নাম ভাইয়া?
মনিরুল হাসান।
মনিরুল্লাহ কি নাম লেখা এখানে? ও আচ্ছা ঠিক আছে, জি বলেন।
জি ভাই বলেন।
জি, ভাই ভাই এখন আমার কথা হচ্ছে
আপনার চেহারায় তো আহলেও দেখি না, সুন্নতও দেখি না, জামাতও দেখি না, না দাড়ি নাই, টুপি নাই, জুব্বা, কেমন আহলে? আপনি কি দুই নাম্বার আহলে আহলে সুন্নাত ওয়াল জামাত না সলিড?
না, ছবি ছবি ভাই অনেক আগের।
আচ্ছা,
এখন আমি কি অবস্থায় আছি এটা তো আমরা
আচ্ছা হোয়াটএভার, হোয়াটএভার।
ও এখন আছে দাড়ি টুপি, দাড়ি টুপি সব আছে
এত
আচ্ছা ওনারা প্রশ্নটা করতে দেন।
না? ও, তাইলে ঠিক আছে, তাইলে ঠিক আছে, তাইলে ঠিক আছে।
রেজন ভাই।
তাই তো ভিডিও কল দিয়ে দেখা লাগে তাই।
না মানে দেখলাম যে খাঁটি কি না, মানে খাঁটি মধু না ভেজাল মধু সেটা দেখলাম ভাই।
না, ভেজাল মধুই আমরা ভাই, ভেজালই। স্বীকার করি এটা, সমস্যা নেই।
না ভাই আপনি খাঁটি মধু, যদি জুব্বা টুব্বা পৈতা টইতা থাকে তাহলে খাঁটি, খাঁটি ঠিক আছে।
ভাই আমার প্রশ্নটা ছিল যে উম আ এখন আমরা শতাব্দীর পর শতাব্দী যে এই যে হাদিস মেনে নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাদের বাপ-দাদারা যে পড়ে গেছে, হ্যাঁ? এখন এনাদের হিসাব নিকাশ, আপনারা যেহেতু কোরআন মানেন তার মানে তো পরকালও বিশ্বাস করেন।
জি।
তাহলে এনাদের হিসাব নিকাশ কি হবে? এনাদের ফয়সালাটা কি হবে? এনাদের সাথে ন্যায়টা কি হবে? এটা জানতে চাইছিলাম।
কাদের সাথে? কাদের সাথে?
বাপদাদারা যা করে গেছে।
যা আমাদের বাপ বাপ-দাদারা যে যে নামাজ কালাম পড়ে গেছে হাদিস অনুসরণ করে, আ এই হচ্ছে আ আ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে যা করা লাগে তা করে গেছে।
জি, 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 জি।
এদের সাথে এখন পরকালে ন্যায়টা কি হবে এবং আ এদের ফ বিচার ফয়সালাটা কি হবে?
জি। আচ্ছা। আ আমি একটু বলি তারপরে রেজন ভাই বলুক। সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে আল্লাহ কোরআনে বলতেছে যেটা হচ্ছে যে আপনারটা আপনার বাবাকে জিজ্ঞেস করা হবে না, আপনার বাবারটা আপনাকে জিজ্ঞেস করা হবে না। মানে যার যারটা তার তারই অ্যান্সার দিতে হবে, তার তারই অ্যা জবাবদিহিতা করতে হবে। এটা হলো ফার্স্ট একটা কথা। আর সেকেন্ড হচ্ছে যে আল্লাহ তার উপরে ততটুকুই চাপায় দেয় যতটুকু সে ব্রং- বহন করতে পারে। দ্বিতীয়। আর তৃতীয় একটা ব্যাপার আছে, যতটুকু আপনি বুঝবেন, যতটুকু সত্য আপনার কাছে প- আ আসবে ততটুকু থেকে আপনি মুখ ফিরাইতে পারবেন না। এটা হলো ফার্স্ট জিনিস। যেটা হচ্ছে আপনি এতদিন জানতেন না যে একটা জিনিস সম্পর্কে জানতেন না। তো সেইটা আপনি ভুল করছেন, ঠিক আছে। যখনই আপনার কাছে সঠিকটা আসবে তখনই আপনাকে সেই ব্যাঠিকটাকে ছেড়ে দিয়ে সং- সংশোধিত হইতে হবে। এটা হলো মূল জিনিস। তো এই জিনিসটা হ- ওদের উনাদের ক্ষেত্রেও ঠিক সেম। ওনাদের কাছে হয়তোবা দেখবেন যে হুজুররা যারা জেনে হচ্ছে যে মানুষকে পথভ্রষ্ট করছে হাদিস দিয়ে, তারা তার জন্য জিজ্ঞাসিত হবে। তাদেরকে সেটার জন্য জবাবদিহিতা করতে হবে। এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যারা তাদের দ্বারা পথভ্রষ্ট হইছে কিন্তু উম আ ভালো কাজ করে গেছে, মানুষের উপকার করে গেছে কিংবা হয়তোবা নামাজ পড়ার সাথে পড়ে গেছে কিন্তু তারা জানতো না। সেই ক্ষেত্রে আল্লাহ তা অস- বলছেনই আল্লাহ সর্বোত্তম বিচারক। হ্যাঁ? আচ্ছা রেজন ভাই বলেন এখন।
আচ্ছা ভাই, যদি কোন নাস্তিক বা হিন্দু বা বৌদ্ধ বা খ্রিস্টান বা ইহুদি কাউকে যদি আপনি মুসলিম করতে চান, তাকে কি আপনি চল্লিশ লক্ষ হাদিসের বই দিবেন না কুরআনটা দিবেন? মানে যদি বলা হয় যে একটা কিতাব দাও যে এটা পড়ে যদি তুমি বোঝো, দেখো আমাদের ইসলাম ধর্ম কেমন, এই সম্পর্কে জানতে তাকে কি দিবেন আপনি?
অবশ্যই কোরআন।
চল্লিশ লক্ষ হাদিসের বই নাকি কুরআন?
না, অবশ্যই কোরআন দিব এবং প্রয়োজন অনুসারে হাদিস দি- দিয়ে থাকে যেভাবে আলেমরা সেভাবে হয়তো দেয়া হবে।
আচ্ছা। না, আপনি কি কখনো কোনো বাহাসে বা কোনো জাকির নায়েক বা কারো কিছুতে দেখছেন যে তারা মানুষকে অন্য কোনো কিতাব অফার করে না, শুধু কুরআন অফার করে? কি দেখছেন আপনি? নিজের লাইফ এক্সপেরিয়েন্স বলেন তো।
হ্যাঁ, কোরআন থেকেও দেয়, হাদিস থেকেও দেয়। আমরা যে হুজুরদের
না ভাই।
আচ্ছা,
মাওলানাদের কথা শুনি।
আপ আপনি আপ না, না, আপনি একটু খালি শুধু বলব।
আচ্ছা ঠিক আছে। যাই হোক, যাই হোক না রুহুল ভাই, রুহুল ভাই, রুহুল ভাই, রুহুল ভাই।
ই আপনি YouTube এ একটু সার্চ করবেন যারা হচ্ছে যে অন্য ধর্ম থেকে আসছে তারা তা তাদের আপনি এ ইন্টারভিউ গুলা একটু দেখবেন।
এটা ডিসঅনেস্টি করলো আরকি। আচ্ছা যাই হোক। করুক। আচ্ছা, মরিস বুকাইলি যে মুসলিম হইছে এটা কি হাদিস পড়ে না কুরআন পড়ে? আপনি কি জানেন? জানা আছে এই সম্পর্কে আপনার? মরিস বুকাইলি সম্পর্কে? পৃথিবীর বহু নাস্তিক কুরআনের ভুল ধরতে এসে মুসলমান হইছে। এই ঘটনা আপনি জানেন? নাকি হাদিসের ভুল ধরতে যেয়ে কেউ মুসলমান হইছে এমন কিছু শুনছেন কোনদিন? সত্যি কথা বলেন।
না, না, কোরআন পড়েই তারা আ আ ফিরে আসছে। কোরআন পড়ে।
মানে হাদিসের ভুল ধরতে যায় কেউ মুসলিম হইছে এরকম কখনো শুনছেন? নাকি কুরআনের ভুল ধরতে যেয়ে হাজার হাজার মানুষ মুসলিম হইছে এরকম শুনছেন? কোনটা শুনছেন আপনি?
কোরআনের ভুল ধরতে গিয়েই ফিরে আসছে।
আচ্ছা, যখন এই নাস্তিক, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান এরা যখন কুরআন এদের হাতে আমরা তুলে দেই বা ইসলামের দাওয়াত দিতে যাই, যখন বলে যে ভাই এটা পড়ো, তখন কি কোনো হুজুরকে বলতে শুনছেন এই না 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 কি করো, এর কেন দিতেছো, এ তো বুঝবে না, চল্লিশ লক্ষ হাদিস হাতে দাও এ বুঝবে না তো, এরকম কারো কোনো হুজুরকে বলতে শুনছেন আপনি কখনো?
আ চল্লিশ লক্ষ হাদিস একবারে একটা মানুষকে কেন দিতে হবে? প্রয়োজন অনুসারে সে আ
না মা চল্লিশ লক্ষ না হোক, মনে করেন চারটা কিতাব ছাড়া বা রিজাল ইসমা আজমা ইজমা রিজাল কিয়াস মিয়াস ভকসক বলে না, আসমল রিজাল এগুলো ছাড়া বুঝবে না।
ভাইয়া আমরা আমরা সাধারণভাবে ভাইয়া আমরা সাধার
কিন্তু সাধারণভাবে যখন কোনো অ- অমুসলিমকে যখন অফার করা হয় তখন কি কখনো আপনার কানে এরকম আসছে যে এর সাথে এটা তো কুরআন কি বলে এটা বুঝবে না, বরঞ্চ নাকি আপনি খেয়াল করছেন যে সূরা কমারের সে চারটা আয়াত বলে সতেরো বাইশ বত্রিশ চল্লিশ যে এই কুরআনকে আমি সহজ করে দিয়েছি বোঝার জন্য, উপদেশ গ্রহণকারী কেউ আছো কি? কুরআন সহজ করে দিছে আল্লাহ, এইভাবে মানুষকে উৎসাহিত করা হয়। কোনটা আপনার চোখে পড়ছে বলেন তো?
জি, কোরআন কোরআনেরটাই।
রুহুল ভাই, আপনি কিছু বলতে চান এই সম্পর্কে নাকি আমি পরের স্টেপে যাব?
না, না বলেন, আপনি বলেন আপনি।
তাহলে যখন আমরা একটা বিধর্মীকে ইসলামের দাওয়াত দিতে যাই আমাদের মূল অস্ত্র কি থাকে? কুরআন থাকে, তাই না? এই কুরআন পড়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক থেকে মুসলিম হয়।
জি, জি, কোরআন।
যখন হয়ে পড়ে তখন বলি তুমি আর কুরআন বুঝবা না। আরে সে বলে কেন বুঝবো না কেন? না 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 না, এইটা বুঝবে, এইটা বুঝলে তুমি পথভ্রষ্ট হয়ে যাবা। এই কুরআনে অনেক তো আছে, অনেক কিছু, প্রায় সবই আছে, এইটা বুঝতে গেলে তোমার এই চল্লিশ লক্ষ হাদিস লাগবে, ইজমা লাগবে, কিয়াস লাগবে, রিজাল লাগবে, তাই হবে না। আমার আকাবের হুজুর হানাফি মাদ্রাসার যিনি যেমনে বুঝাইছে তেমনে বুঝতে হবে। আর সাফি আল্লাহরা তাই বলবে, জামাত আল্লাহরা তাই বলবে, তাবলিগ আল্লাহরা তাই বলবে, শিয়া আল্লাহরা তাই বলবে। লোকটা আধা পাগল হয়ে যাবে কিনা বলেন?
হ্যাঁ, হ্যাঁ, তা তো হবেই।
সে যদি বলে না আমি তো ভাই কুরআন দেখে ইসলাম হয়েছি, আমি শুধু কুরআন মানি, তাকে কি আপনি মুসলিম বলবেন না বলবেন ও আহলে কুরআন, ওর কাফের, ওরে মাইরে ওকে এই করো, নদীতে ভাসায় দাও লাশ, কোনটা বলবেন?
ভাই এখন সবাইকে কি এই ত্রিশ লক্ষ হাদিস বা কোরআনের
আরে ভাই আপনি উত্তর দিয়ে পাল্টা প্রশ্ন করেন না রে ভাই,
না, না, ওই সম্পূরক, সম্পূরক কথা আরকি। সবাইকে কি
আপনি উত্তরটা আগে দিবেন তো রে ভাই, আপনি আগে উত্তরটা দেন। আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি যদি উত্তরটা না দিয়ে অন্যদিকে চলে যাই তখন আপনার নিশ্চয়ই বিরক্ত লাগবে।
জি বলেন, বলেন, বলেন। আচ্ছা, উত উত্তরটা দিয়ে আমি আ একটু সু সুযোগ দিয়েন।
হ্যাঁ উত্তরটা দেন তাহলে।
হ্যাঁ, বলেন।
রুহুল ভাই প্রশ্নটা করেন তো আবার।
আরেকবার বলেন ভাইয়া।
জি ভাই, বুঝেন নাই নাকি?
আর আরেকবার বলেন ভাইয়া, সমস্যা
আচ্ছা, ওই যে হাদিসের কথা বলছে, যেটা হচ্ছে যে আপনি ইয়া কি বলে সবগুলা হাদিস ইয়া করবেন কি, মানে ধরাই দিবেন কিনা?
না, না ধরায় দিব না।
আচ্ছা, আপনি তো একজন নতুন মানুষকে কোরআনটা ধরায় দিলেন, ইয়া করলেন। তারপরে সে কোরআনে আসলো। তখন আপনি কি বল ই বলতেছেন যেটা হচ্ছে যে এতগুলা হাদিস না মানলে পারে হচ্ছে যে তুমি কোরআন বুঝবা না। সে তো কোরআন বুঝেই হচ্ছে যে আ ই ইসলাম ধর্ম গ্রহণ করলো বা মুসলিম হইলো। তারপরে আপনি বলতেছেন যে আ ইয়া হবে না। উম কোরআন আ না আসলে হবে না। এ কি বলে হাদিস না হইলে কোরআন মানতে পারবা না, মাম কোরআন বুঝতে পারবা না। তাহলে এইটা কেমনে হইলো? এটা কি ঠিক?
না, না, এটা তো ঠিক না।
যদি সে বুঝতেই না পারতো তাহলে তো কোরআনে আসতো না। আপনি আপনি যদি সিরিয়াসলি দেখতে চান ইউটিউবে গিয়ে সার্চ করবেন, প্রচুর পরিমাণ খ্রিস্টান, ইহুদি বা বিভিন্ন মানুষ পাবেন যারা হচ্ছে যে ইসলাম ধর্ম গ্রহণ করছে শুধুমাত্র কোরআনে ভুল ধরতে এসে।
জি, জি।
এমন একটা কাহিনী আপনি আমাকে দেখাইতে পারবেন না যে হাদিসের ভুল ধরতে আইসা সে ইসলাম ধর্ম গ্রহণ করছে।
এটা এটা তো দেখছি।
একটাও না, একটাও না, not a single. হাদিসের ভুল ধরতে আইসা সে ইসলাম ধর্ম গ্রহণ করছে এরকম একটা সিঙ্গেল কাহিনী আমাকে দেখাইতে পারবেন না। বাট আপনি হাজারে হাজারে ক- কাহিনী পাবেন যে কোরআনের ভুল ধরতে আইসা সে হচ্ছে যে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলছে।
এ
সেই ব্যক্তিরা যখনই ইসলাম ধর্ম গ্রহণ করতেছে, তখনই আপনি তাকে বলতেছেন কি যে ভাই এ আসেন এ এখন হাদিস মানতে হবে।
না এখন আ
এখন আর কোরআনের কোন কাজ নাই। কোরআন দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না। কোরআন বুঝবেনও না, কোরআন জানেনও না।
শুধু তাই না, কোরআন শুদ্ধ আপনি দশ হরফ দশ দশের নেকি পাবেন, আর আর পড়া যাবে না। কেন? আপনি একা একা পড়তে গেলে পথভ্রষ্ট হয়ে যাবেন। হ্যাঁ, কি বলেন? আমি এটা পড়ে তো মুসলিম হয়েছি। না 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 না, পথভ্রষ্ট হয়ে যাবেন। এই হাদিস অনুযায়ী আপনার পড়তে হবে, হাদিসের তাফসীর অনুযায়ী পড়তে হবে। তখন তো লোকটার মাথা খারাপ করে কিনা আমরা।
জি ভাইয়া, জি, জি। আমি আপনার সাথে একমত।
সে যদি বলে না আমি কোনো কিছু মানবো না, আমি কোরআন পড়ে মুসলিম হয়েছি, আমি শুধু কোরআন পড়বো, তখন কি তাকে আর মুসলিম বলেন না তখন তাকে আহলে কোরআন বা কাফের মুরতাদ ট্যাগ দিয়ে তাকে হত্যা করার ফতোয়া জারি করে দেয় হুজুররা?
না আ
কি করে সত্যি কথা বলেন তো?
সত্যি ওই যে আ আহলে কুরআন আ বলে ট্যাগ দেয়। একটা ট্যাগ লাগায় দিয়ে তখন তাকে আ বিভিন্ন ধরনের
এটা এই পুরো হিস্ট্রি শোনার পরে এই নাস্তিক বা এই হিন্দু সম্পর্কে আপনার মূল্যায়ন কি?
পথভ্রষ্ট বলে।
পুরো তার লাইফ হিস্ট্রিটা আপনাকে আমি সংক্ষেপে বললাম, এটা কি মানবিক না অমানবিক?
এখন ওদের ওদের আ পা পার্সপেক্টিভ থেকে ওরা যেটা বলতেছে ওরা মানবিক মনে করতেছে বা ওদের এ শরিয়ার মধ্যে ওইটা ওরা ওরা ঠিক মনে
আপনার জায়গা থেকে
আপনার কাছে কি
করতেছে।
বলেন যে সঠিক কোনটা?
মনে হয়? আপনার কাছে কি মনে হচ্ছে?
আপনার আপনার সঠিক কোনটা?
ভাইয়া এখন পর্যন্ত তো আমি এটা জাস্টিফাই হলাম না। আমি এখন কিভাবে একটা আমি এই এই ব্যাপারে
আপনাকে যেই হিন্দু বা বৌদ্ধের গল্প আমি এত সময় ধরে বললাম, এই গল্পটা শোনার পরে আপনার কাছে এই লোকটার কাহিনীটা কি? যখন লাস্টে ফতুয়া দেয়া হলো, তুমি শুধু কোরআন মানলে তুমি মুরতাদ, তোমার মূল্যে জানাজা হবে না, তুমি আহলে কোরআন, তুমি নাস্তিক, তুমি কাফের, তুমি ইহুদিদের দালাল, এই যে তাকে ট্যাগ দিয়ে তাকে এগুলো বলা হচ্ছে, এই বিষয়টা কি আপনার কাছে মানবিক মনে হচ্ছে না অমানবিক মনে হচ্ছে?
বা সঠিক মনে হচ্ছে?
না আমি না আমি আগে আপনি এ যে আহলে কুরআন বা আপনি শুধু কোরআন নিয়ে এই এই যে মতাদর্শটা এটা আপনি আগে সঠিক আমাকে প্রমাণ করেন, তারপরে না আমি এটা মতামত দিতে পারব।
এ রুহুল ভাই, কি
ধুর!
হুম।
আপনি কি কথা
কি চুনা আগা কোন চলে
এখানে তো আহলে
বুঝতে পারছেন?
আইছে এটা?
কোরআন এখানে আমরা কেউ দাবি করছি না।
একটু আগেই বুঝলেন।
এখানে কেউ তো দাবি করছে না যে আহলে কোরআন।
কোন চুনা আগাটা নিয়ে আসছেন এটা আজকে?
আপনি একটু আগেই বুঝলেন আপনি একটু আগেই বুঝলেন যেটা হচ্ছে যে কোনদিন আপনি একটা উদাহরণ দেখাইতে পারবেন না যে হাদিসের ভুল ধরতে আইসা সে হচ্ছে যে ইসলাম ধর্ম গ্রহণ করছে।
হ্যালো, আমি আ- আমি একটু কথা বলি।
কিন্তু কোরআনে ভুল ধরতে আইসা কোরআন পইড়া সে ইসলাম ধর্ম গ্রহণ করছে।
এখন ভাইয়া
যখনই সে ইসলাম ধর্ম গ্রহণ করলো তখনই আপনি তারে ভুল একটা জিনিস ধরায় দিতেছেন।
না, কোরআনের ভুল ধরতে এসে সে ইসলাম ধর্ম গ্রহণ ভাইয়া, ভাইয়া কোরআনের ভুল ধরতে এসে অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করছে। তার মানে এ তার মানে এটাই এটাই কি একমাত্র গ্রহণযোগ্য উদাহরণ যে অ্যা কোর আ হাদিস মানা যাবে না।
আমি আপনাকে বলছি আপনি আপনি উদাহরণে যায়েন না।
এটা হাদিসের বিপক্ষে কি এইটাই একদম
আপনি আগে আপনি আগে কনটেক্সট বুঝেন। আপনি আগে কনটেক্সট বুঝেন। আপনারে এটা দিয়ে উদাহরণ দিয়ে আমি বলি নাই যে আপনি আমার সবকিছুর সাথে একমত হয়ে যান। আপনি আপনারে যে ঘটনাটা বলতেছি সেই ঘটনার সাথে একমত আসেন।
আপনি প্রশ্ন করছেন যারা বাপ চাচারা মরে গেছে তাদের কি হবে, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে এই প্রসঙ্গটা আনছি, উত্তর এখনো যাই নাই, আপনি সেইখানে বসেই চুনা হাগা শুরু করে দিছেন।
আপনি এই ঘটনার এইটুকু অংশ বুঝেন, পরেরটুকু পরে যান। এইটুকু বুঝেন যেটা হচ্ছে যে কো- কোরআন আন- কোরআন দেখে সে ধর্ম ধর্ম বুঝা সে ধর্মে ইসলাম ধর্মে আসলো। আর আপনি আসার পরে বলতেছেন যেটা হচ্ছে যে আহ, লাখ লাখ হাদিস না বুঝলে হচ্ছে যে কোরআন আ বোঝা যাবে না, কোরআন ইয়া করা যাবে না। আপনি কোনোদিন হাদিসের বই দিয়ে একটা মানুষের মুসলিম বানাইতে পারবেন?
এখানে রেজওয়ান ভাই আরেকটা জিনিস বলছে,
কিন্তু আনার পরে ওই ভুল জিনিসগুলো ধরাই দিতেছেন।
সেটা উনি একটু মিস করছে, রুহুল ভাই মিস করে যাচ্ছে। রেজওয়ান ভাই বলছে যে উনি যখন কোরআন থেকে মুসলমান হলেন, একটা একটা হিন্দু বা খ্রিস্টান, তারপরে ওনাকে আহ, একজন বলল যে আমাদের এই যে আমি সুন্নি, তুমি এদিকে আসো, এই হাদিসগুলো সহি। তারপরে আহলে হাদিস বললো যে না, ওগুলো জাল, এই হাদিসগুলো সহি। তারপরে চরমোনাই বললো যে না, আমাদের এই হাদিসগুলো সহি, ওগুলো হচ্ছে আহ, জয়ীফ। এভাবে যদি সব ফেরকালারা তাকে কোরআন বোঝার পরে হাদিস বোঝাইতে আসে নিজেদের মতো করে, তাহলে সে লোকটা কি সুস্থ থাকবে নাকি আত পাগলা হয়ে যাবে? এটাও একটা প্রশ্ন ছিল ওনার প্রতি। উনি কি বলতে চাচ্ছেন, আপনি কি বলতে চাচ্ছেন যে এরকম করে যদি কোরআন বোঝার পরে, কোরআন দিয়ে মুসলমান হওয়ার পরে কাউকে বিভিন্ন ফেরকার আলেমরা তাদের হা- তাদের হাদিস দিয়ে বোঝাতে চায়, সে কি সুস্থ থাকবে ওই লোকটা? আপনার কাছে কি এটা মানবিক মনে হয় কিনা, এটা হলো উনি জি- জিজ্ঞেস করছে।
জি ভাইয়া, আমি ওই এটা বলি যে সবাইকে, একেবারে সমস্ত মানবজাতিকে, প্রত্যেকটা মানবজাতিকেই কি ত্রিশ লক্ষ হাদিস এবং কুরআনের সম্পূর্ণ ব্যাখ্যা জানা আবশ্যক?
এই ইয়া ভাই, ইয়া মেহেদী ভাই, উনি যে ওনার ক্যাচিং ক্ষমতা যে খুব মানে খুব ছোট, এটা কি আপনি খেয়াল করছেন?
নাকি আ
উনি কথা বোঝে না।
আবশ্যক না।
একজন কমে কমেন্ট কমেন্টে ওটা লিখছে,
না, না ভাই, আমার আমার ক্যাচিং ক্ষমতা
হ্যাঁ,
কমেন্টে ওটা লিখছে।
আপনার সমান হবে হবে এটা ভাবতেছেন কিভাবে?
উনি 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 বোঝে না। উনি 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 চুনা আগা টাইপের লোক।
আরে ভাই, আমার ক্যাচিং ক্ষমতা কম জন্য তো আপনার।
আরে ভাই আপনি যান তো, সময় নষ্ট করেন না। সহজ সহজ প্রশ্ন করি। একটা লোক সে ইহুদি বা খ্রিস্টান বা নাস্তিক বা অন্য কিছু থেকে সেই লোকটা কুরআন পড়ে বা কুরআন কেউ দাওয়াত দিছে তাকে, সেটা পড়ে সে মুসলিম হয়েছে। হওয়ার পরে যখন সে পড়তে চায় না, অনেকে বলছে যে না না পড়ো ভাই, কুরআনকে আল্লাহ সহজ করে দিছে। সূরা কমারের সতেরো, বাইশ, বত্রিশ, চল্লিশ আয়াতে আল্লাহ বলছে সহজ করে দিছে, তুমি পড়লে বুঝবা। সে লোকটা সত্যি সত্যি পড়ছে, পড়ে সেই লোকটা মুসলিম, ইসলাম ধর্ম গ্রহণ করছে যে হ্যাঁ আসলে তো এটা আল্লাহর কালাম, পড়ে মুসলিম হয়েছে। হওয়ার পরে এখন হুজুররা বলতেছে না তুমি কুরআন পড়লে হবে না, কুরআন পাইকারি কথার জায়গা, বা কুরআনে ঘাটাইলে কিছু পাওয়া যাবে না, বা শুধু কুরআন মানলে তুমি আহলে কুরআন, এরকম একটা ট্যাগ দিয়ে বললো তুমি যদি শুধু কুরআন মানো হবে না, তুমি মুসলিমই থাকতে পারবা না, তুমি ইহুদি, তুমি খ্রিস্টান, তুমি নাস্তিক, তুমি মুরতাদ, তুমি মরলে তোমার লাশ দাফন করা হবে না, এই যাইতে হবে, আর আমার গ্রুপের তুমি এই হাদিস মানতে হবে। আহলে হাদিস, তাবলিগ, শিয়া, সুন্নি সবাই তাকে টানাটানি করে তাদের কোম্পানির হাদিস দিতে চাচ্ছে। এই বিষয়টা কি তার জন্য মানবিক না অমানবিক? এটা ছিল তার কাছে প্রশ্ন। সে কি প্রশ্ন বুঝছে বলেন? আপনাদের কি মনে হয়?
না, উনি
না, সে- উনি
আমি প্রথমে বলছি, তারপর রুহুল ভাই বলছে, থার্ড টাইম আপনি বলছেন, তাও কি সে বুঝছে?
প্রশ্নই বুঝে নাই।
না, তারপরেও সে যতটুকু বুঝছে বাকিটুকু ডিসঅনেস্টি করছে কিছুটা ব্যাপারে, আমি শিওর এটা।
বোঝে নাই। ঘোড়ার ডিম বুঝছে ভাই, এর ব্রেনে কিচ্ছু নাই, ব্রেনে গোবর ছাড়া কিচ্ছু আছে আপনাদের মনে?
মানে বুঝেও।
তিনটা মানুষ তারা সেম জিনিসটা বুঝাইছি, একটা ফাইভের বাচ্চাও বুঝতে পারবে, সোজা বলবে না ভাই এটা তো মানবিক না। তারপরে আমি তাকে সে যে প্রশ্নটা করছে বাপ দাদাদের কি হবে সেদিকে যাইতাম, সে ওই এই- এইটুকু বুঝতেছে না। আমি তারে ওই ওই আরো হাই লেভেলে নিলে সে কি বুঝবে? কিছুই তো বুঝবে না। আমি আয়াতটা আইনা অলরেডি রেখেও দিছি, সূরা বাকারার একশো চৌত্রিশ আয়াত অনর্থক আইনা রেখে দিছি ভাই, একেবারে অনর্থক। এত লো আইকিউর মানুষের সাথে কথা বলা যায় ভাই বলেন?
না, উনি উনি কোন চালাক। আ ব্যাপারটা হচ্ছে কি, উনি চিন্তা করতেছে কোন স্টেপে মানে এবার পা দেই, কি মানে হয়ে যায়।
ঘোড়ার ডিম সাল
এরপরে আমার সব হাদিস বার।
চায় সুনা গা এগুলা এগুলা ঘেলু নাই। এ সে এরকম ঘিলুহীন মানুষের সাথে কথা বলে সময় নষ্ট। আচ্ছা আর কে ছিল ভাই দেখেন তো অন্য কারোর সাথে।